পরম্পরা আয়ুর্বেদ আপনাদের আস্থা, বিশ্বাস ও ভরসার এক অনন্য আয়ুর্বেদ চিকিৎসা কেন্দ্র। আয়ুর্বেদাচার্য ডক্টর দেবব্রত সেন থাকছেন তেসরা সেপ্টেম্বর গৌহাটি, আটই সেপ্টেম্বর দুর্গাপুর, তেরোই সেপ্টেম্বর কৃষ্ণনগর, চোদ্দই সেপ্টেম্বর বহরমপুর, পনেরোই সেপ্টেম্বর রায়গঞ্জ, ষোলোই সেপ্টেম্বর বালুরঘাট, দশই নভেম্বর বর্ধমান, ষোলোই নভেম্বর মেদিনীপুর টাউন, ছয়ই ডিসেম্বর চুঁচুড়া, আটই ডিসেম্বর বোলপুর, পনেরোই ডিসেম্বর পুরুলিয়া, পাঁচই জানুয়ারি আন্দামান, বারোই জানুয়ারি আরামবাগ। প্রতিটা ক্লিনিকে সীমিত সংখ্যক রোগী দেখা হবে। সত্বর নাম নথিভুক্ত করুন এই নম্বরে nine eight three zero three three nine three three nine. বংশ পরম্পরায় আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি দিতে পারে আপনার সুস্থতার এক নতুন সকাল।
নমস্কার, শুভ সন্ধ্যা সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেক দিনের এই সময়টা পরম্পরা আয়ুর্বেদের প্রত্যেকের জানা এবং যে মানুষটির জন্য অপেক্ষায় থাকেন তার সম্পর্কে বলতে একটা কথাই আমার মনে হয়, যেটা আমি অনুষ্ঠান করে উপলব্ধি করেছি, তা হচ্ছে সুস্থতার কথার পাশাপাশি ভালো থাকার অভিপ্রায়। এবং আরও একটা বিষয়, আয়ুর্বেদিক আলোচনা, যেহেতু আয়ুর্বেদিক চিকিৎসা, সেখানে বায়ু, কফ, পিত্ত এতে আটকে না থেকে মডার্ন সায়েন্স, মডার্ন মেডিসিন এবং আজকের সময় প্রযুক্তির ধারাপাতের যে গতিময়তা, তার সাথে তাল মিলিয়ে সেই যুগের সাথে সমন্বয় চিকিৎসা পদ্ধতিতে তিনি অবশ্যই বিশ্বাসী। পাশাপাশি আজকের বিষয়টাও আমি একটু ছোট্ট করে বলে দিই। বহু মানুষ রয়েছেন শারীরিক সুস্থতা বলতে কি বোঝেন আমি জানি না, কিন্তু শারীরিক সুস্থতা কখনোই মানসিক সুস্থতাকে অবহেলিত করে না। অর্থাৎ মানসিকভাবে তিনি সুস্থ নন, তিনি কিন্তু কখনোই শারীরিক সুস্থতাও পাবেন না। আজকের বিষয়টা হচ্ছে দীর্ঘমেয়াদী মনোকষ্ট, অঙ্গের বিকলতা নিয়ে। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন আয়ুর্বেদাচার্য ডক্টর দেবব্রত সেন, যার অপেক্ষায় আপনাদের, আমাদের সবার প্রিয় দাদাভাই। নমস্কার, শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা আপনাকে, শুভ সন্ধ্যা অবশ্যই আমার বৃহত্তর পরম্পরাবেদ এবং বৈদ্য পরিবারের সবাইকে। সম্পূর্ণ একটা অন্য রকম অনুষ্ঠান নিয়ে আজকে আপনাদের কাছে এলাম। টপিক নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে দীর্ঘকালীন মনোকষ্ট। ধরুন দুটো রেল লাইনের পাত, এই দুটো রেল লাইনের যার উপর দিয়ে রেল লাইন চলছে, এই দুটো রেল লাইনের পাত এবং এই রেল লাইনের পাতের উপর দিয়ে যে রেল লাইন চলছে, রেলগাড়িটা চলছে, দেখবেন রেলগাড়িটা কিন্তু চলে যাওয়ার পর আপনি রেল লাইনের দিকে তাকিয়ে থাকবেন, দেখবেন ওরা দুজন পাশাপাশি আছে, কিন্তু কোনোদিনও মিশে যাচ্ছে না, দুজন পাশাপাশিই চলে যাচ্ছে। সুতরাং আপনি আপনার জীবনের বা আপনার মনের কষ্ট বা আপনার জীবনের কষ্ট, আপনার অ্যাংজাইটি, আপনার স্ট্রেস, আপনার টেনশন প্রতি মুহূর্তে যা আপনার রক্তের মধ্যে মিশছে, এবং এই যে টেনশান, অ্যাংজাইটি, টেনশান যে রক্তের মধ্যে মিশছে, আমি বলছি, আপনারা ভাবতে পারেন যে ডক্টর সেন কীভাবে রক্তের মধ্যে এসে টেনশান মিশে যাবে, অ্যাংজাইটি মিশে যাবে, স্ট্রেস মিশে যাবে, দুশ্চিন্তা, মনের কষ্ট, দুঃখ এগুলো এসে মিশবে, পাওয়া না পাওয়ার, জীবনের একটা প্রান্তে পৌঁছে না পাওয়ার যন্ত্রণা, এগুলো মিশবে। কীভাবে মিশবে? এটা চিনির নুনের শরবত নয় যে মিশে যাবে। একদম তাই। আমাদের কিডনির ওপরে একটা ছোট্ট একটা ছোট্ট গ্রন্থি আছে যার নাম অ্যাড্রিনাল। এই অ্যাড্রিনাল যে গ্রন্থিটা, এটার থেকে বেরোয় অ্যাড্রিনালিন বলে একটা হরমোন, যেটার নাম স্ট্রেস হরমোন, দুশ্চিন্তা করলে মেশে বেরোয়। এবং আপনারা অবাক হয়ে যাবেন যে কর্টিসল ওই আমাদের ব্লাডে মেশে ওখান থেকে, এবং ওই যে কর্টিসল হরমোনটি, ওই হরমোন কিন্তু আমরা যত স্ট্রেস করব, টেনশান করব, অ্যাংজাইটি করব, এবং আমাদের জীবনে রক্ত কিন্তু তত পরিমাণ ওই কর্টিসল মিশতে থাকবে, এবং ক্রমশ ওই কর্টিসল আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে বিকল করতে শুরু করবে। আপনি লক্ষ্য করে দেখবেন, যারা স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি করেন, খুব ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, কিছু ক্ষেত্রে ঘুমানোর দশ পনেরো মিনিটের পর ঝাঁকুনি দিয়ে ঘুমটা ভেঙে যায়, তারপর আবার তিনি ঘুমিয়ে যান। চা খেতে গেলে হাত কাঁপে, ট্রেমার হয়। ধরুন আজকে আপনার গুরুত্বপূর্ণ একটা কোনো কাজে বেরোচ্ছেন, গুরুত্বপূর্ণ একটা কোনো কাজে, রাস্তার সামান্য কারুর সাথে কথা কাটাকাটি হলো, আপনার বুকের ভেতর ঢিপ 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 হতে থাকবে, আপনার রেসপিরেটর রেসপিরেশনের স্পিড বেড়ে যাবে, আপনার পালস রেট হাই হয়ে যাবে। কারণ কি? আপনার ব্লাডের মধ্যে স্ট্রেস হরমোন মিশছে। সুতরাং এই টেনশান, অ্যাংজাইটি, স্ট্রেস এগুলো সবই রক্তে মিশছে বিভিন্ন কেমিক্যালের রূপ ধরে, যা আপনার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে তিল তিল করে, যেমন ঘুম ধরে উই পোকা ধরে শেষ করে দিচ্ছেন। আপনি এমন লোকের সাথে থাকেন যে লোক সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রে শোয়া অবধি আপনার উপর মানসিক নির্যাতন চালিয়ে যান, দিয়ে দেখবেন এই মানুষগুলো কত সুন্দর ঘুমোবে, কত সুন্দর খাবে, কত সুন্দর গান গাইবে, কত সুন্দর আবৃত্তি করবে, বাইরের লোকের সাথে কথা বললে কত সুন্দরভাবে বলবে, কিন্তু আলটিমেটলি জেনে রাখবেন আপনার বিনিদ্র রজনী, আপনার চোখে ঘুম আসছে না, আপনি খেতে পাচ্ছেন না। কারণ কি? কারণ হচ্ছে এটাই যে অন্যকে কষ্ট দিয়ে তার মধ্যে যে একটা ওই মধ্যযুগীয় বর্বরতার মতো ক্রুয়েলটি, একটা নির্মমতা, নিষ্ঠুরতা, তিনি সেটা এনজয় করছেন। তিনি মনে করছেন এটাই আমার জীবনের পরম প্রাপ্তি, কিন্তু এটা অ্যাকচুয়ালি প্রাপ্তি নয়, এটাই অপ্রাপ্তি। কেন অপ্রাপ্তি? আসবো আলোচনায়, তার আগে কেউ আছেন আজকের ফার্স্ট কল।
নমস্কার, হ্যালো।
হ্যাঁ হ্যাঁ আমি বলছিলাম কি দাদাভাইয়ের সাথে একটু কথা বলবো।
নিশ্চয়ই বলবেন, কোথা থেকে বলছেন, কে বলছেন, এটুকুই আমাকে বলুন।
আচ্ছা, আমি দক্ষিণ দিনাজপুর বালুরঘাট।
হুম, নাম বলুন, কি সমস্যা?
আমার মেয়ের নাম হচ্ছে মৌসুমী খাতুন।
আচ্ছা,
ওনার ওই ঠোঁটের একটা সমস্যা।
হ্যাঁ, একটা সমস্যা বললে হবে না, সমস্যাটা বলতে হবে।
হ্যাঁ, মানে ঠোঁটে, মানে ওই শীতের টাইমে ঠোঁট ঠোঁটটা ফেটে গেছিলো, মানে ঠোঁটটা ফেটে যেত।
শীতের ঠোঁট ফেটে গেছিল ওর। হ্যাঁ, শীতে তো অনেকেরই ঠোঁট ফাটে।
আর ওই একটু ওই মানে দাঁত দিয়ে, মানে একটু করে ঠোঁট দিয়ে বা জিভে দিয়ে ঠেলে ওটা একটু ইয়ে সরে যাওয়াতে সাদা স্পট হয়ে গেছে আর কি।
ওর বয়স কত?
বয়স ছাব্বিশ প্লাস চলছে।
হ্যাঁ, ওনাকে বলবেন আমাদের এক্সপার্ট টিমে ঠোঁটের ছবি তুলে পাঠাতে হোয়াটসঅ্যাপ করে, এবং তার সাথে সমস্যাটা ভয়েস মেসেজ দিতে। ওখানে দেখুন আমার নাম্বার যাচ্ছে nine eight three zero double three nine double three nine, এই নাম্বারে কমিউনিকেশন করতে বলবেন, এটা দেখে পরবর্তী অ্যাডভাইস করব। আজকে দেখবেন এই যে টেনশান, এই যে স্ট্রেস, এই যে অ্যাংজাইটি, আমাদের ক্লিনিকে এত পেশেন্টরা আসেন, আমরা বলি যে অ্যাংজাইটি কন্ট্রোল না করলে কিন্তু আপনার অনেক অসুখ কন্ট্রোলই হবে না। কারণ অসুখের অন্যতম কারণ তো আজকে বিজ্ঞান বলছে, এটা পাঁচ হাজার বছর আগে বলেছিল আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞান, মনের সাথে শরীরের সম্পর্ক আছে। তখনকার দিনে সায়েন্টিস্টরা হাসাহাসি করেছিল, কিছু বছর আগে, মানে আমাদের তিন চার জেনারেশন আগেও হাসাহাসি করেছে, কিন্তু আজকে গোটা পৃথিবীর আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে হ্যাঁ আয়ুর্বেদ ঠিকই বলেছিল, মনের সাথে পুরো আমাদের শরীরের সম্পর্ক। যদি কাউকে বিছে কামড়ায়, তিনি যদি ভাবেন সাপ কামড়েছে তাই ভয় তার স্ট্রোক হয়ে যাবে।
হুম হুম
আবার যদি কাউকে সাপ কামড়ায়, তার যদি মনে জোর থাকে, তিনি কিন্তু হসপিটালে গিয়ে অ্যান্টিভেনিন নিয়ে আবার সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারেন, যদি সময়ে ট্রিটমেন্টটা হয়।
নিশ্চয়ই।
সুতরাং আলটিমেট হচ্ছে মন, মনের উপর সব কিছু। এবার যে ব্যাপারটা দাঁড়াচ্ছে, দেখুন আপনি স্ট্রেস করছেন, অ্যাংজাইটি করছেন, টেনশন করছেন, আপনার কী কী অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হতে পারে সেটা আগে জানাটা ভীষণ রকম প্রয়োজন। প্রথম যেটা, সেটা হচ্ছে আমাদের শরীরের যে অঙ্গটা আমরা যখন মায়ের পেটের মধ্যে থাকি তখন থেকে সেটা কাজ করতে শুরু করে এবং জীবনের শেষ দিন অবধি টানা কাজ করে, সে অঙ্গটির নাম হৃৎপিণ্ড বা হার্ট। হার্টের কী ক্ষতি করতে পারে আসবো আলোচনায়।
নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে? হ্যালো।
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন, কে বলছেন?
নমস্কার, দাদা ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো।
হ্যাঁ নিশ্চয়ই, বলুন, কোথা থেকে বলছেন, কে বলছেন?
হ্যাঁ, বীরভূম থেকে বলছি।
আচ্ছা বলুন, কি হয়েছে?
আমার এই হাঁটু নিয়ে, হাঁটুর প্রবলেম, তারপর মাঝে মার্চ মাসে পড়ে গিয়েছিলাম, ফিমার বোনটা ভেঙে গিয়েছিল, দিয়ে অপারেশন করে ওটা রড রড দিয়ে এটা অপারেশন করে রড দিয়েছে, দিয়ে এখন ভালো আছে, ওটা একটু ফুলে আছে কিন্তু ঠিকই আছে। কিন্তু হাঁটু দুটো পায়েরই, ডান পাটা আমার ভেঙেছিল, কিন্তু বাঁ পাটা হাঁটু আমার কোনো অসুবিধা ছিল না। কিন্তু
আপনার এক্স রে এক্স রে করিয়েছেন হাঁটুর?
হ্যাঁ, এটা এক্স রে করিয়েছি।
বেশ, বীরভূম থেকে প্রচুর মানুষ দুর্গাপুরে দেখাতে আসছেন আগামী সাতই আর আটই সেপ্টেম্বর। আপনি যদি নিজে আসতে নাও পারেন মা, রিপোর্টপত্র নিয়ে আপনার বাড়ির কাউকে যদি অ্যাপয়েন্টমেন্ট এখনও ফাঁকা থেকে থাকে কিছু, তাহলে সাতই এবং আটই সেপ্টেম্বর আমি দুর্গাপুর থাকছি, তাদেরকে পাঠাতে বলুন, আমি রিপোর্ট দেখে অ্যাডভাইস করব, কেমন? সঙ্গে থাকুন।
ধন্যবাদ ফোন করার জন্য।
তো প্রথম যে হার্টের উপর যে এফেক্টটা পড়ে, that is উচ্চ রক্তচাপ আসে। স্ট্রেস টেনশন অ্যাংজাইটি করলে সায়েন্স বলছে তার জীবনে খুব তাড়াতাড়ি উচ্চ রক্তচাপের সমস্যা আসবে, হাই ব্লাড প্রেশার। এই হার্ট হাই ব্লাড প্রেশারটা কিন্তু যেই মোমেন্টে আসবে তার কিন্তু আমাদের শিরা বা ধমনির যে স্থিতিস্থাপকতা আছে, অর্থাৎ ভ্যাসো ডাইলেটেশন ক্যাপাবিলিটি, সেটা গ্র্যাজুয়ালি রিডিউস হতে শুরু করবে এবং শিরা বা ধমনির বাইরের দেয়ালটা অনেক রিজিড হয়ে যাবে।
হুম হুম
এবং এইখান থেকে কিন্তু দেখবেন আমাদের নর্মাল যে ব্লাড প্রেশারের ওষুধগুলো সবাই খান, সেই ওষুধগুলো যেমন হচ্ছে ভ্যাসো ডাইলেটার, অর্থাৎ ভেসেলকে ডাইলেট করে।
হুম
আমরা রক্তচাপ কাকে বলে ক্লাস এইটের বইয়ে কী পড়েছি? রক্ত প্রবাহিত হওয়াকালীন তার চারপাশের দেয়ালে যে চাপটা সৃষ্টি করে সেটাই রক্তচাপ, সিস্টোলিক আর ডায়াস্টোলিক।
হুম
তো এক্ষেত্রে যদি পার্শ্ববর্তী দেয়ালটা যদি আর ডাইলেট হতে না পারে, রিজিড হয়ে যায়, স্ট্রিক্ট হয়ে যায়, শক্ত হয়ে যায়, তাহলে তো ওষুধ গিয়ে ওটাকে ফোলাতে পারবে না।
হুম
সেক্ষেত্রে ওষুধ খেলেও দেখা যাবে তার বিপি কন্ট্রোলে আসছে না। তো এই স্ট্রেস টেনশন অ্যাংজাইটি কী করে? স্ট্রেস টেনশন অ্যাংজাইটি কিন্তু এই আনকন্ট্রোলড হাইপার টেনশন, অর্থাৎ অনিয়ন্ত্রিত রক্তচাপের পেশেন্ট তৈরি করে দেয়।
আচ্ছা।
সেক্ষেত্রে ওষুধ খেলেও বিপি নর্মাল জায়গায় আসতে পারে না এবং ফ্ল্যাকচুয়েট করতে থাকে, সবচেয়ে বড় কথা। এবং সবচেয়ে বড় কথা এটাও, এই ধরনের স্ট্রেস টেনশন অ্যাংজাইটিতে কিন্তু হার্ট রেট খুব বেড়ে যায়।
হুম
হার্ট রেট মোটামুটি তাদের দেখা যায় অ্যাবাভ হান্ড্রেড থাকে, হান্ড্রেড, হান্ড্রেড টেন, হান্ড্রেড টোয়েন্টিও হয়ে যেতে পারে। হার্ট রেট সবসময় তাদের বেশি থাকে, স্ট্রেস টেনশন অ্যাংজাইটি করলেই বাড়ছে, অথচ সে যখন রিল্যাক্স থাকছে তখন কম থাকছে।
হুম
এবং এর সব কিছুর চরম পরিণতি হচ্ছে সেটা সেটা হচ্ছে হার্ট অ্যাটাক বা ব্রেনের সেরিব্রাল স্ট্রোক। ব্রেনের মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম শিরাধমনী আছে, সেগুলো বাস্ট করে গিয়ে ব্রেনে সেরিব্রাল স্ট্রোক হতে পারে অথবা হার্ট অ্যাটাক হতে পারে এবং ক্রমশ কিডনিও ড্যামেজ হতে পারে। সুতরাং হার্ট এবং সার্কুলেটরি সিস্টেমের উপর কিন্তু প্রত্যক্ষ সংঘাত দেয় আপনার দীর্ঘকালীন মনোকষ্ট বা দীর্ঘকালীন দুশ্চিন্তা বা দীর্ঘকালীন অ্যাডজাস্টমেন্ট করে জীবন কাটানোর প্রবণতা।
একদম।
কেউ আছেন?
নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে? হ্যালো,
হ্যালো,
নমস্কার, কে বলছেন, কোথা থেকে ফোন করেছেন?
আমি রামনগর, দীঘা রামনগর, সেখান থেকে।
হ্যাঁ বলুন, বলুন কি সমস্যা?
সমস্যা হচ্ছে আমার ডান হাতের আঙুলগুলো কাঁপছে আর বাঁকা হয়ে যাচ্ছে আর কি, যন্ত্রণা হয় মাঝে মাঝে।
আপনার কাঁধে ব্যথা আছে কোনো?
কোথায়?
কাঁধে?
হ্যাঁ, কাঁপলে যন্ত্রণা হয়।
হ্যাঁ, কাঁধের একটা এক্সরে করে পাঠান। আপনার কাঁধে আমার ধারণা সার্ভাইকাল স্পন্ডলিস স্পন্ডলাইসিস আছে, অথবা আপনার এর সাথে কিন্তু নার্ভ রুট কম্প্রেশনও আছে। নার্ভ রুট কম্প্রেশন না থাকলে হাতের আঙ্গুল এরকম কাঁপতো না বা বেঁকে যেত না।
আপনি কাঁধের একটা এক্স রে করে আমাকে পাঠান, আমার নাম্বার ওখানে যাচ্ছে, এক্স রে রিপোর্ট দেখে আমি পরবর্তী অ্যাডভাইস করব। কেমন? সঙ্গে থাকুন,
ধন্যবাদ। আপনি বলেছিলেন হাতে ব্যথা, উনি রুট কজেই পৌঁছে গিয়েছেন, তো যদি মনে হয় যোগাযোগ করুন। আমি চেম্বারগুলোকে একবার বলে দিতে পারি?
আসছি আলোচনায়।
আচ্ছা বেশ,
সেকেন্ড যে জিনিসটার উপর খুব বেশি গুরুত্ব দেবো সেটা হচ্ছে নিউরোলজিক্যাল সিস্টেম।
আচ্ছা
হার্টকে তো ড্যামেজ করে, নার্ভকেও ড্যামেজ করে। নার্ভকে ড্যামেজ করে বলতে সিএনএস, সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করতে পারে। আপনি দীর্ঘকালীন মনোকষ্ট, আপনার মনের দুঃখ কষ্ট আপনার টোটাল নিউরোলজিক্যাল সিস্টেমকে হ্যাম্পার করতে পারে, মারাত্মকভাবে হ্যাম্পার করতে পারে। কিভাবে করতে পারে আসছি আলোচনায়। কেউ আছেন?
নমস্কার, বলুন কে রয়েছেন সঙ্গে? হ্যালো, হুম নমস্কার, কে বলছেন?
হ্যালো, আমি আমি প্রতিমা সেনগুপ্ত বলছি জলপাইগুড়ি থেকে।
আচ্ছা বলুন।
হ্যাঁ, বলছিলাম কি ডাক্তারবাবু নমস্কার।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ দিদিভাই, আপনাকে নমস্কার জানাই।
নমস্কার নমস্কার।
আমি বলছি কেন, আমার না যে হাতের পাতা না আগে সবসময় জ্বলতো, সবসময় গরম গরম থাকে আর জ্বলতে থাকে। আজকে চার পাঁচ মাস থেকে দেখছি পায়ের পাতাটা একদম গরম হয়ে যাচ্ছে, জ্বলে থাকে, খালি মনে হয় কি বাথরুমে গিয়ে জল ঢেলে আসি পায়ের মধ্যে। আর আমার উপরের পোর্শন, কোমরের উপর থেকে হাত পা পেট বুক সব খুব ঘামে। এটা তো আগা করে ছিল, আগে পায়ের পাতা।
আপনার আপনার পিরিয়ড বন্ধ হয়ে গেছে তাই তো?
অনেক দিন, সেভেন্টি টু ইয়ার্স ওল্ড।
দু বছর আগে?
না, সেভেন্টি টু ইয়ার্স ওল্ড আমার বয়স, অনেকদিন আগে।
ও আপনার সেভেন্টি টু ইয়ার্স ওল্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা, আপনি সঙ্গে থাকুন, আপনার আপনি সঙ্গে থাকুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন আগে।
আপনার থেকে কয়েকটা জিনিস আমার একটু জানবার আছে, যে কয়েকটা জিনিস আমার না জানলে আমার এই আপনার যে বার্নিং সেন্সেশন হচ্ছে হাতে পায়ে, এটার আমরা ডিসিশনে পৌঁছতে পারি না। অনেকগুলো কারণের সাথে হাতে পায়ের বার্নিং সেন্সেশন থাকে, পোস্টমেনোপজাল সিনড্রোম থেকে শুরু করে অবশ্যই অ্যাংজাইটি আরেকটা কজও হতে পারে। তো ডায়াগনোসিসটা ইম্পর্ট্যান্ট। এর পাশাপাশি দেখতে হবে কোনো নিউরোলজিক্যাল সমস্যা আছে কিনা আপনার। আপনি অবশ্যই সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে ফোন করবেন, বিস্তারিত আপনাকে তখন জানিয়ে দেওয়া হবে। তো যে আলোচনাটায় ছিলাম, যে দেখবেন লক্ষ্য করে যাদের কারুর সাথে আমরা মানে খুব প্র্যাকটিক্যাল বলি এটা, যে নিউরোলজিক্যাল সিস্টেমের খুব যত্ন নেওয়া উচিত, কিন্তু যারার মধ্যে দেখবেন long term stress tension anxiety রয়েছে না, দেখেছেন লক্ষ্য করে দুটো গাড়ি একে অপরের ড্রাইভারের মধ্যে ঝগড়া হতে রাস্তায় দেখেছেন তো?
হুম হুম হুম
ঝগড়া থেকে সেটা হাতাহাতিও চলে যায়।
হুম
আপনি খোঁজ নিয়ে দেখুন তাদের দুজনের মধ্যে অবশ্যই দুজনেরই অথবা অন্ততপক্ষে একজনেরও জীবনে দীর্ঘকালীন মনোকষ্ট অথবা দীর্ঘকালীন কোনো অ্যাংজাইটি স্ট্রেস টেনশন রয়েছেই, যেটার এফেক্ট তাদের কাজের জগতে আসছে।
হুম হুম
আপনি লক্ষ্য করে এটা বাসের মধ্যেও দেখতে পাবেন, বাস বা মেট্রোর মধ্যে দুজন মানুষের মধ্যে দেখবেন বিভৎস কাটাকাটি একটু সামান্য ছোঁয়া বা বসা দাঁড়ানো নিয়ে, হ্যাঁ, এগুলোর মধ্যেও আপনি লক্ষ্য করে দেখবেন এই সমস্যাগুলো রয়েছে।
একদম।
আবার আপনি যদি লক্ষ্য করে দেখেন যে যাদের এই দীর্ঘকালীন মনোকষ্ট আছে, একটা সিমটম বলে দিন, আমার আমার ক্লিনিকে আমি দেখেছি, তাদের না লক্ষ্য করে দেখবেন স্ট্রেস হেডেক হয়। মাইগ্রেনের অন্যতম কারণ দীর্ঘকালীন মনোকষ্ট বা স্ট্রেস টেনশন অ্যাংজাইটির সাথে অ্যাডজাস্ট করে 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 জীবন কাটানো হচ্ছে মাইগ্রেনের অন্যতম কারণ।
একদম।
যাদের মাইগ্রেন আছে তাদের অন্যতম কারণ হচ্ছে জীবনের টেনশন এবং স্ট্রেস।
এবং এই মাইগ্রেন বা স্ট্রেস হেডেকের কারণ কি জানেন? অন্যতম একটা লক্ষণ বলে রাখি, আপনি লক্ষ্য করে দেখবেন আপনার কাঁধের মাসেলগুলো রিজিড হয়ে যাবে। এবং শুধু তাই নয়, আপনার ব্যথাটা ব্যাক সাইড দিয়ে উঠবে। মাইগ্রেন ব্যথা তো ভুরুর ওপর থেকে একটা দিকে যায়, কিন্তু সিভিয়ার স্ট্রেস থাকলে না সে ব্যথা পেছন দিক দিয়ে উঠবে, ঘাড়ের পেছন দিক দিয়ে মাথার ব্যাক সাইডটায়, ঠিক এরম জায়গাতে ঘাড়ের পেছন থেকে পেনটা উঠবে। বিভৎস একটা ব্যথা, এবং যে ব্যথা সারাটা দিন, এমনকি এমনও আছে যে ব্যথা দু তিন দিনও চলতে পারে, that is stress headache. আর এর মাইগ্রেনের ব্যথা হচ্ছে ফ্রন্ট থেকে আসে, মাইগ্রেনের ব্যথাও আসতে পারে, স্ট্রেস হেডেকও আসতে পারে, দুটোই আসতে পারে। প্রথম প্রথম পেন কিলার খাবেন, কাজ পাবেন, পরে কিন্তু পেন কিলারও কাজ করবে না। মাঝখানে পেন কিলারের জন্য আপনার স্টমাকের প্রবলেম, লিভারের প্রবলেম আর কিডনির প্রবলেমও আস্তে আস্তে চলে আসতে পারে, যদি আপনি নিজের ইচ্ছে মতো এগুলো খেতে থাকেন আমাদের পরামর্শ ছাড়া, অর্থাৎ ডাক্তারদের পরামর্শ ছাড়া। কেউ আছেন?
নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে? হ্যালো।
হ্যাঁ, আমি হাওড়ার মৌরিগ্রাম থেকে বলছি। নমস্কার ডাক্তারবাবু এবং ম্যাডাম সবাইকে।
হ্যাঁ নমস্কার, বলুন, আপনার নাম কি?
ঠিক আছে, আমার সৌম্যজিৎ নন্দী। আমার ছেলের ব্যাপারে দেখবো, দশ বছর আট মাস এগারো দিন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ওর বছরে সারা বছরে প্রায় সময় কিন্তু মুখের ভেতরে ঘা থাকে, মুখের ভেতরে, মানে গালে, দাঁতের সাইডে সাইডে। দশ বছর আট মাস এগারো দিন।
ও কত বয়স?
দশ বছর আট মাস এগারো দিন।
দশ বছর আট মাস এগারো দিন।
এগারো দিন।
হ্যাঁ দেখুন, ওটাকে না না দেখে কিছু বলা যাবে না, ওটা দেখতে হবে। ওইখানে মুখের মধ্যে সাদা সাদা দাগ কি? সাদা এবং লালচে দাগ,
হ্যাঁ, সাদা লালচে এবং দাঁতের গোড়ায় গোড়াতেও হচ্ছে।
একদম ঝাল, একটু ঝাল খেলে মুখের মধ্যে কষ্ট হয় তো, জ্বালা করে তো।
হ্যাঁ, কষ্ট হয়, জ্বালা হয়, ব্রাশ করাতে পারি না, ব্রাশ করতে পারি না।
এটা দেখতে হবে, এটা বেসিক্যালি দেখতে হবে যে এখানে ইস্ট ইনফেকশান কিনা। ইস্ট বলে একটা যে আমাদের ফাঙ্গাস আছে, ইস্টের ইনফেকশান কিনা দেখতে হবে মুখের মধ্যে, কারণ ইস্টের ইনফেকশান লং টার্ম রয়ে যায় অনেক ক্ষেত্রে। এটা মানে কি সঠিকভাবে ডায়াগনোসিস করা প্রয়োজন, যেটাকে আমরা বলি ক্যান্ডিডা ইনফেকশান। এই ক্যান্ডিডা ইনফেকশান বা ইস্ট ইনফেকশান অনেক সময় চলে আসতে পারে। এটা প্রপারলি ডায়াগনোসিস করে ওষুধ না দিলে কিন্তু এটা রয়েই যাবে এবং অসুখটা পুরনো হতে থাকবে। তার জন্য আপনি খুব আপনি যদি মনে করেন আপনি একজন আপনার নিয়ার বাই কোয়ালিফাইড এবং অভিজ্ঞ ডাক্তারবাবুর সাথে পরামর্শ নিন। আর যদি মনে করেন আপনি আমাকে দেখাতে চান, তাহলে আপনি এক্সপার্ট টিমে কথা বলুন, কোন মাসে কোথায় ডেট পাবে ওরা আপনাকে জানিয়ে দেবে।
একদম, ধন্যবাদ।
খুব গুরুত্বপূর্ণ এর পাশাপাশি যে জিনিসটা আলোকপাত আমায় করতেই হবে, that is insulin spike.
hmm
আপনি যারা ডায়াবেটিক পেশেন্ট, যারা ডায়াবেটিক পেশেন্ট অর্থাৎ টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস রয়েছে, তারা যদি স্ট্রেস টেনশন অ্যাংজাইটি করেন, তাদের এমন হয়ে যাবে না, হু হু করে সুগার লেভেল বাড়বে।
হুম
এবং সুগার লেভেল যে বাড়বে না, ওটা কিন্তু আনকন্ট্রোল পর্যায়ে চলে যাবে। এমন হবে ওষুধ খেয়েও তিনি দেখবেন সুগার কন্ট্রোল হচ্ছে না, ডায়েট করে সুগার কন্ট্রোল হচ্ছে না। কারণ কি? তার মনের মধ্যে কন্টিনিউয়াস টেনশন আর কর্টিসল কন্টিনিউ ব্লাডে মিশছে, কন্টিনিউ ব্লাডে মিশছে। সুতরাং আপনাকে মনে রাখতে হবে, আপনি টেনশন, স্ট্রেস, অ্যাংজাইটি অর্থাৎ দীর্ঘমেয়াদী মনোকষ্ট, দুশ্চিন্তা, উদ্বেগকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে কিন্তু আপনি কোনোদিনও ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। কেউ আছেন?
নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে? হ্যালো,
আমি সোদপুর থেকে শিপ্রা ভট্টাচার্য বলছি।
সোদপুর থেকে, বলুন।
হ্যালো।
শোনা যাচ্ছে দিদি, বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে চাই।
নিশ্চয়ই।
হ্যাঁ শুনছি, বলুন।
হ্যাঁ, আমি জানতে চাইছি যে রিউম্যাটিক আর্থারাইটিসের রোগীরা কোন কোন জিনিস খেতে পারবে না।
ওটা আপনি ডায়েটিশিয়ানের থেকে জানবেন, কেমন? আপনার নিয়ার বাই কোনো ডায়েটিশিয়ানের কাছে যাবেন, আমরা ডাক্তারবাবু তো আমরা চিকিৎসার কথা বলতে পারবো, আর ডায়েট চার্ট ডায়েটিশিয়ানরা দেবেন। আপনি ডায়েটিশিয়ানের সাথে যোগাযোগ করুন, তারা আপনাকে আপনার প্রয়োজনীয় ডায়েট চার্ট তারা দিয়ে দেবে। সঙ্গে থাকুন। তো খুব গুরুত্বপূর্ণ এবার যে আলোচনাটায় আসবো, যেটা মানে যেটা আজকে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আমরা যারা পড়াশুনোর সাথে অ্যাটাচড, আমাদের কাছে কিন্তু এটা খুব বড় একটা চ্যালেঞ্জ। দেখুন, এমন অনেক ভাইরাস আছে আমাদের শরীরে লুকোনো,
হুম হুম
যে মোমেন্টে আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমবে, সাথে সাথে সেই ভাইরাসগুলো আমাদের আক্রমণ করবে।
হুম
মানে ভাইরাসরা না আমাদের শরীরে উঁত পেতে বসে আছে। দেখবেন যে মানুষটা একটা সমস্যা নিয়ে আইসিইউতে গেলেন, আপনি যদি লোক দেখেন তার যদি ইমিউনিটি ডাউন থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা ডাউন থাকে, আপনি দেখবেন তার মাল্টিপল সমস্যা চলে এসছে, তার ভেতরে একটা থেকে চারটে সমস্যা চলে এসছে।
হুম হুম
ডাক্তারবাবু রোজ একটাই, আজকে নিউমোনিয়া ছিল, এখন নিউমোনিয়া চলে এসছে, এখন এটা চলে এসছে, এখন ওটা চলে এসছে, মাল্টিপল সমস্যা চলে এসছে। কেন এটা এসেছে? আসবো আলোচনায়,
তার আগে বন্ধু রয়েছেন। নমস্কার, টেলিফোন লাইনে কেউ রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি গৌতম নায়ক বলছি কাঁথি থেকে।
হ্যাঁ, কাঁথি থেকে, হ্যাঁ বলুন।
হ্যাঁ, হ্যালো।
television এর সাউন্ডটা মিউট করুন প্লিজ।
হ্যাঁ, করে দিয়েছি।
চটপট বলুন,
বলুন কি সমস্যা?
আমি বলছি ম্যাডাম, হ্যালো।
একটু তাড়াতাড়ি বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ বলছি, আমি বলছি স্যার, আমি এই যে কিছুদিন আগে যে আপনি এসছিলেন কাঁথি। হ্যাঁ।
আপনি সঙ্গে থাকুন।
television এর সাউন্ডটা মিউট করতে বলেছিলাম।
আপনি ফোন করতে শেখেননি এখনও, আপনি জানেন না যে TV বন্ধ করে ফোন করতে হয়, ফোন করতে শিখতে হবে, তারপর ফোন করতে হবে। তো যে আলোচনাটা ছিলাম যে আমাদের ইমিউনিটি যদি কোনো কারণে ফল করে যায়, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কোনো কারণে ফল করে, কেমন, তাহলে কিন্তু অনেক আমাদের শরীরের মধ্যে ভাইরাস বা অনেক অর্গানিজম কিন্তু সাথে সাথে আমাদের আক্রমণ করে।
হুম হুম
এই ইমিউনিটি তো আমরা বাড়িয়ে তুলতে পারি, কিন্তু কী এমন জিনিস আছে যেখানে এই তৈরি করা ইমিউনিটি নামক দুর্গটা এক মুহূর্তে ভেঙে যেতে পারে?
হুম
এই ইমিউনিটি ভেঙে যেয়ে শরীরের বিভিন্ন অসুখকে জাগিয়ে তোলার অন্যতম কারণ আপনার মনের দুঃখ, আপনার মনের কষ্ট, আপনার অ্যাংজাইটি, আপনার স্ট্রেস, আপনার টেনশান, আপনার আপনার খারাপ থাকা। আপনার ইমিউনিটিকে এরা কমিয়ে দেবে, কমিয়ে দিয়ে আপনার শরীরে অসুখ জাগিয়ে তুলবে। আপনি লক্ষ্য করে দেখবেন যারা দীর্ঘকালীন মনোকষ্টে ভোগেন তাদের ফ্লু খুব বেশি হয়, ভাইরাল ডিজিজ বেশি হয়, তাদের গলায় ব্যথা, ঠান্ডা লাগা বারে বারে হয়। এবং শুধু তাই নয়, সায়েন্স বলছে হারপিসের মতো অসুখেও তারা বারে বারে ভুগতে পারে, সেটা হারপিস সিমপ্লেক্স হোক বা হারপিস জস্টার হোক। যদিও একটা বিতর্ক আছে হারপিস সিমপ্লেক্স, অনেকে বলেন এসটিডি, অনেকে বলেন চলে আসতে পারে টাচ থেকেও, কিন্তু আলটিমেটলি হারপিসের মতো অসুখও কিন্তু শরীরে ঘুমিয়ে থাকে। আইজিএম যেটা ইমিউনোগ্লোবুলিনে আমরা দেখি যে পুরনো হারপিস ইনফেকশন, আইজিইতে কিন্তু বোঝা যায় যে ওটা রেকার করছে কিনা। সুতরাং খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে যে কোনো ইমিউনিটি নষ্ট করার জন্য দায়ী কিন্তু আপনার এই দীর্ঘকালীন মনের দুঃখ বা কষ্ট। এবার ভাবুন আপনি কষ্ট আর দুঃখ নিয়ে কতদিন থাকবেন, এর থেকে বেরোতে হবে তো, কীভাবে বেরোবেন? আসবো আলোচনায়, কেউ আছেন?
নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো, হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে ফোন করছেন?
হ্যালো, আমি হিন্দমোটর থেকে বলছিলাম, বিমান বলছিলাম।
হ্যাঁ বলুন, সমস্যাটা বলুন।
বলছি বলছি যে আমার ইনফেকশন থেকে পা ফুলেছে।
কি থেকে?
ইনফেকশন থেকে পা ফুলেছে,
কি ইনফেকশন? কোথাকার ইনফেকশন?
শরীরে কোনো জায়গায় ইনফেকশন হয়েছিল, তার থেকে পা ফুলেছে।
আপনি ডক্টর?
না না না,
তাহলে আপনি কি করে বলছেন ইনফেকশন থেকে আপনার পা ফুলেছে?
আমি ডাক্তাররা যেরকম বলছে সেই হিসেবে বলছি।
না, আপনি আমাকে আপনার সিআরপি আছে করিয়েছেন ব্লাডের?
ডাক্তারদের সঙ্গে হ্যালো,
ব্লাডের সি রিঅ্যাক্টিভ প্রোটিন বা সিআরপি টেস্ট হয়েছে?
হ্যাঁ, ব্রেকফাস্ট অনেক কিছুই হয়েছে, কিন্তু মুখে তো।
হ্যাঁ, ওই সিআরপি রিপোর্টটা পাঠান, সিআরপি রিপোর্ট দেখে কথা বলবো। যদি আপনার ইনফেকশান জন্য হয়ে পা ফুলে থাকে, আপনার সিআরপি লেভেল অনেকটা উঠে থাকবে। সিআরপিটা আগে দেখব, তারপর আপনার পায়ের ছবি পাঠাবেন, তারপর আপনার সাথে কথা বলবো। কারণ আপনার লোকাল কোন ডাক্তারবাবু কী বলেছেন সেটা আমার সাবজেক্ট নয়। আর আপনি যদি নিজেকে নিজে ডায়াগনোসিস করে নেন আপনার এই কারণে পা ফুলেছেন, তাহলে আমাকে ফোন করার মানে থাকে না। কারণ আপনি আমাকে ফোন করবেন আমার ডায়াগনোসিসের জন্য, আপনার ডায়াগনোসিস বা আপনার অন্য কেউ ডায়াগনোসিস করে দিয়েছে তার বেসিসে দেবব্রত সেন ডায়াগনোসিস করেন না। এবার যে আলোচনাটা করবো, দেখুন শেষ হচ্ছে না, কত সমস্যা দীর্ঘকালীন মনোকষ্ট থেকে। এবার যেটা বলবো that is, আপনি যতই হালকা খাওয়া দাওয়া করুন, আপনি যতই হালকা খাওয়া দাওয়া করুন, আপনার গ্যাস আর অম্বল আপনাকে কোনোদিনও ছেড়ে যাবে না, যদি না আপনি আপনার দীর্ঘকালীন মনোকষ্ট থেকে বেরিয়ে আসতে না পারেন। ইভেন আলসার হতে পারে, ইয়েস, অ্যাসিড রিফ্লাক্স হতে পারে, কন্টিনিউয়াস অ্যাসিডিটি, গ্যাস, পেট টাইট, শরীর আনচান, এত এত ওষুধ, এত এত ডাক্তারবাবু দেখাচ্ছেন, এত ডায়েট মানছেন, কিচ্ছু কাজ হচ্ছে না। আপনি আপনার মনোকষ্টটাকে চেঞ্জ করেছেন তো?
আপনার এই দুঃখ কষ্ট থেকে আপনি বেরোতে পেরেছেন তো? প্রাণ খুলে হাসেন তো? কোনো ওষুধ কাজ করবে না, কোনো ডাক্তারবাবু কাজ করবে না, আমার ওষুধও কাজ করবে না, যদি না আপনি আপনার জীবন থেকে দুঃখের কারণটাকে ধরে শেকড় সমেত উপড়ে ফুলে ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দিতে না পারেন। এটা মনে রাখবেন। অ্যাডজাস্টমেন্ট শব্দটা ভুল, নতুন সকাল জীবনে সেটা হচ্ছে সঠিক। যারা অ্যাডজাস্টমেন্ট করেন তারা শেষ অবধি গিয়ে এই অসুখগুলো ভুগে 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 জীবনটাকে ওই এক জাঁতাকলে শেষ করে দেয়। তার জন্য মনে রাখুন, জীবন আপনার, বাঁচতে হবে আপনাকে, এবং সে বাঁচাটা অবশ্যই আনন্দে সজীব সজীবতায় বাঁচতে হবে। আপনি এবার বলবো যে কিভাবে আপনি কি করবেন। আপনি প্রথম হচ্ছে আপনার জীবন থেকে সমস্যাও থাকবে না, আপনিও থাকবে, দুটো কিন্তু চলবে না। সমস্যা সমস্যার মতো আছেন, আপনি আপনার মতো আছেন। একটা সার্টেন টাইম নিজেকে নিজে দিন, দেখুন সমস্যা পরিবর্তন হয় কি না। যদি পরিবর্তন না হয়, যদি পরিবর্তন হয় ভালো, যদি পরিবর্তন না হয় আরও ভালো। আপনি পরিবর্তন হয়ে যান, আপনি পরিবর্তন হয়ে যান, চার গুণ বেশি আপনি সমস্যাকে ইগনোর করুন, যোগা করুন, ডিপ রেসপিরেশন নিন। আর কি করবেন আসবো আলোচনায়। কেউ আছেন?
নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে? হ্যালো। হ্যাঁ
হ্যালো, আমি বোলপুর শান্তিনিকেতন থেকে বলছিলাম।
হ্যাঁ, বলুন বলুন।
হ্যাঁ, বলছি আমার ফিফটি সেভেন ইয়ার, বাট আমার চুলটা খুব প্রবলেম হচ্ছে, মানে চুল উঠে যাচ্ছে নতুনভাবে আর হেয়ার গ্রোথ হচ্ছে না।
হুম,
এটা কি সম্ভব?
দেখুন, প্রথমত আপনাকে জানতে হবে চুল পড়ার নব্বই শতাংশ কারণ আভ্যন্তরীণ। আপনার হিমোগ্লোবিন জানতে হবে, আপনার গাইনোকোলজিক্যাল সিস্টেমের খবর জানতে হবে, আপনার এন্ডোক্রিনোলজিক্যাল বা হরমোনাল কারণ জানতে হবে। ইন্টারনাল কারণগুলো না জেনে তো সেই প্রথম শ্রেণীর পত্রিকার কোনো এক তৃতীয় শ্রেণীর বিজ্ঞাপন হয়ে যাবে না, এই তেল লাগান চুল গজিয়ে যাবে। ঠিক আছে, আজকাল তো দেখছেন তেল লাগালেই নাকি চুল গজায়। তো আমরা ডাক্তারবাবুরা সেটা বলি না, আমরা বলি চুল পড়ার কারণ আভ্যন্তরীণ, সেখানে বাইরে থেকে একটা তেল বা শ্যাম্পু বা লোশন কী করবে আপনাকে। তো আপনার চুল পড়ার কারণটা যতক্ষণ না আমি ডায়াগনোসিস না করব ততক্ষণ তো আমি বলতে পারবো না, তাই না? সুতরাং আপনাকে বিজ্ঞান মনস্ক হতে হবে। কোনো কিছু সম্ভব নয়, কোনো কিছু অসম্ভব নয়, যদি ডায়াগনোসিস সঠিকভাবে হয়। জানবেন একশো জন মানুষের চুল পড়ার কারণ একশো রকম। যার হিমোগ্লোবিনের জন্য চুল পড়ছে তিনি একটা তেল লাগাবেন আর চুল গজিয়ে যাবে। সেদিন গজাবে যেদিনকে ডাক্তার, মানে আমরা ডাক্তারবাবুরা নই, যেদিনকে গল্পের গুরুরা গাছে উঠবে। যার পলিসিস্টিক ওভারি আছে, যার গাইনির প্রবলেম, কী করে হবে? কোনোদিনও সম্ভব নয় সেটা। এটা কিন্তু মনে রেখে আপনার চলতে হবে। মনে রাখবেন, কন্টিনিউ যদি আপনি স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটির সাথে অ্যাডজাস্ট করে চলতে চলেন, চলতে থাকেন, আপনার কিন্তু সকালবেলায় বাওয়েল প্রবলেম হবেই হবে, পেট পরিষ্কার হতে চাইবে না। আরও কী কী হতে পারে না আসবো আলোচনায় আর একটা দিন এরকমই লাইফে।
একদম।
অবশ্যই আপনাদের একটু মনে করিয়ে দিই স্যারের চেম্বারগুলো তেসরা সেপ্টেম্বর কিন্তু গৌহাটিতে থাকছেন, আটই সেপ্টেম্বর দুর্গাপুর চেম্বার, তেরোই সেপ্টেম্বর কৃষ্ণনগর, চোদ্দোই সেপ্টেম্বর বহরমপুর, পনেরোই সেপ্টেম্বর রায়গঞ্জ, ষোলোই সেপ্টেম্বর বালুরঘাট, এছাড়াও দশই নভেম্বর বর্ধমানে পাচ্ছেন, ষোলোই নভেম্বর মেদিনীপুর টাউন্স এবং ছয় ডিসেম্বর চুঁচুড়া, জানুয়ারি দুটো ডেট রয়েছে। পাশাপাশি বলে রাখি কসবা চেম্বার স্মল স্যারের নিয়মিত চেম্বার হাওড়া, শিবপুর এবং উল্টোডাঙ্গাতেও পাবেন। অবশ্যই অ্যাপয়েন্টমেন্টের বেসিসে আসতে হবে nine eight three zero double three nine double three নাইনে। ধন্যবাদ জানাবো স্যার আপনাকে, ধন্যবাদ অবশ্যই আপনাদেরকেও জানাবো। নমস্কার।
আপনাদের সবার অনুরোধে আবারও জেলায় জেলায় আয়ুর্বেদাচার্য ডক্টর দেবব্রত সেন, পরম্পরা আয়ুর্বেদ। আপনাদের আস্থা, বিশ্বাস ও ভরসার এক অনন্য আয়ুর্বেদ চিকিৎসা কেন্দ্র। আয়ুর্বেদাচার্য ডক্টর দেবব্রত সেন থাকছেন তেসরা সেপ্টেম্বর গৌহাটি, আটই।